Hello friends, welcome to my channel. দেখো আজকে চলে এসেছি রাসমেলার প্রথম দিন একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে থাকবে রাসমেলার নানান চমক আর থাকবে মদনমোহন বাড়ির জাঁকজমক সব কিছু। আজকে কিন্তু উদ্বোধন, তাই আমি প্রথম দিনে চলে এসেছি তোমাদের জন্য রাসমেলার ভিডিও নিয়ে। আমি চলে এসেছি রাত 12টা নাগাদ, কারণ প্রথম দিন প্রচণ্ড ভিড় হয় আর এই ভিড় থেকে একটু রেহাই পেতে আমি একটু রাতেই এসেছি, যাতে তোমাদের সামনে ভিডিওটা খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারি। যদিও আমি ভিডিওটি একদম আনকাট ভিডিও দেবো, কোনো এডিটিং করবো না, যা তুলেছি, যা দেখেছি এবং যা মদনমোহন বাড়িতে আছে পুরোটাই দেখানোর চেষ্টা করব এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। আর আমাদের শহর কোচবিহারের প্রাণের ঠাকুর modon mohon thakur আর modon mohon bari কত সুন্দরভাবে সেজে উঠেছে সেটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর গতবার রাসমেলার ভিডিও করে খুব ভালো রেসপন্স পেয়েছি তোমাদের কাছ থেকে, তাই কিন্তু আর দেরি না করে প্রথম দিনই চলে গেছি মদনমোহন বাড়িতে। আর মদনমোহন ঠাকুরকে কেন্দ্র করে কিন্তু আমাদের এখানে রাস উৎসবটি হয়, যা শুধু কোচবিহারবাসীর কাছে না, পুরো পশ্চিমবঙ্গের কাছে একটি আবেগের জায়গা। কারণ বহু দর্শনার্থী পুণ্যার্থী এই রাসমেলায় রাসচক্র ঘোরানোর জন্য অপেক্ষায় থাকে। বাইরে থেকে প্রচুর লোক আসে এই রাসমেলায়, এই রাসমেলার জন্য ওয়েট করে থাকে। আর যারা আসতে পারবে না তাদের জন্য কিন্তু এই ভিডিও, যাতে তোমরা বাড়িতে বসেই এই রাসমেলা কিছুটা হলেও উপভোগ করতে পারো। আরেকটা কথা তোমাদের বলে রাখি, রাসমেলা সংক্রান্ত যদি কিছু জানতে হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে, আমি রিপ্লাই দেব।
আর রাসমেলার কিন্তু সামনে অনেক ভিডিও আসবে, ডিটেলস ভিডিও আসবে তোমাদের জন্য, তোমরা কিন্তু চাইলে দেখতে পারবে এই চ্যানেলে। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। প্রচুর টপিকের ওপর ভিডিও আসবে, যারা যে টপিক ভালোবাসো কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব সেই টপিকের ওপর ভিডিও করার। তবে যেহেতু আমরা একটু পরে এসেছি রাতের দিকে, সেই জন্য কিন্তু মদনমোহন ঠাকুরের শয়ন হয়ে গেছিলো। আমি কিন্তু তোমাদের ঠাকুর দর্শন করাতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত। তবে নেক্সট টাইম যখন আমার ভিডিও আসবে তখন নিশ্চয়ই মদনমোহন ঠাকুর এবং অন্যান্য যে যে ঠাকুর আছে সব ভিডিও তোমরা কিন্তু পাবে। তবে যে ঠাকুরগুলো সাজানো আছে গাছের নিচে নিচে সব কিন্তু আমি ভিডিও করেছি এবং তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। রাসমেলা সংক্রান্ত কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি কিন্তু চেষ্টা করব তোমাদের সম্পূর্ণ ডিটেলস দেওয়ার। আর যেহেতু রাসমেলা সবে শুরু হয়েছে তাই সব কিছু কিন্তু এখনই তোমরা পাবে না, যেমন নাগরদোলা বা সার্কাস, যে কোনো কিছুই বড় বড় জিনিসগুলো কয়েকদিন পর থেকে ভালোভাবে শুরু হবে। আর এখানে দেখতে পারলে এক্সিবিশন, এটা কিন্তু প্রতি বছর নেয়, এবছরও হয়েছে মদনমোহন বাড়িতে এক সাইডে এক্সিবিশন বসে, নানা রকম আর্ট, নানা রকম ডিজাইনের জিনিসপত্র ছোট্ট বাচ্চারা, স্টুডেন্টরা বানিয়ে এখানে কিন্তু রাখে। রাসমেলা যে সার্কাস বসবে সেটার ভিডিও কিন্তু তোমাদের আমি পোস্ট করব। তাছাড়া তোমরা যা যা দেখতে চাইবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, সব কিন্তু আমি আস্তে আস্তে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর পরবর্তীতে ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আশা করছি তোমরা এখান থেকে অনেক ইনফরমেশন জানতে পারবে।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু modon mohon thakur থাকে, এখানে কিন্তু সাজিয়ে রাখা হয়। অ্যাকচুয়ালি এটা ঘরের ভেতরে রাখা হয় ঠাকুর যখন পুজো হয় নর্মাল টাইমে, কিন্তু রাসমেলায় প্রচণ্ড ভিড়ের মাঝে একটু বাইরে আনা হয় লোকজনদের সুবিধার জন্য, দেখার জন্য। সত্যি কথা বলতে রাসমেলা কোচবিহারবাসীর কাছে একটা বড় উৎসব। দুর্গা উৎসব শেষ হতে না হতেই আমরা ওয়েট করে থাকি কবে রাস উৎসব শুরু হবে। আর 15 দিন ধরে এই মেলা চলে, কখনো কখনো কিন্তু এটা বাড়ানোও হয়, 20 দিনও করা হয়। যাই হোক, তাহলে রাসমেলার প্রথম দিনই তোমাদের modon mohon বাড়ির পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, কারণ রাসমেলার কিন্তু অনেক ভালো ভালো ভিডিও খুব সামনেই খুব শিগগিরই আসতে চলেছে। তো আজকে আমাদের এখানে শেষ করছি, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।